Welcome Krishna power and healing চ্যানেলে। আশা করি আপনারা ভালো আছেন। ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ হোক। নিজের খেয়াল রাখুন আর পজিটিভ চিন্তা ভাবনা রাখুন। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে, যেই মানুষ আপনার মনে মাথায় আছে, যার ব্যাপারে আপনি ভাবছেন, যার ব্যাপারে জানতে চান, তার ফিলিং আপনাকে নিয়ে কি রয়েছে সেটা আমরা দেখব। তবে এটা timeless reading, general reading, collective reading, gender specific নেই, যে কেউ দেখতে পারেন এই রিডিংকে। চলুন স্টার্ট করি এই রিডিং। এখন তার মাইন্ডে কি চলছে, যেই পার্সেন্টের ব্যাপারে ভেবে এই রিডিং দেখছেন, তার নাম নিজের মনে রিপিট করুন তিনবার মন থেকে, আর ডিভাইনের কাছে প্রার্থনা করুন এই রিডিংয়ের দ্বারা ওই পার্সেন্টের ক্লিয়ার মেসেজ আপনার কাছে পৌঁছুক। চলুন স্টার্ট করি। যেই মানুষটা আপনার মনে মাথায় রয়েছে, সে কি ভাবছে, সে কি ফিল করছে আপনাকে নিয়ে, সে কি ফিল করছে আপনাকে নিয়ে। দেখুন, এখানে প্রথমেই যে কার্ডটাতে দেখা যাচ্ছে, সবার প্রথমে আপনাদের সম্পর্ক কিন্তু খারাপ চলছে। অনেক ট্রাই করেছেন এই সম্পর্কটাকে ঠিক করতে, কিন্তু তাও চলেনি। মানে অনেক কিছু করেছেন এই সম্পর্কটাকে বাঁচানোর জন্য, এই সম্পর্ক মানে এই সম্পর্কটাকে ঠিক করতে, কিন্তু আপনার পার্সন মুভ অন হতে পারছেন না। এই সম্পর্ক যতই বাজে থাকুক না কেন, সে আপনার কাছে কিন্তু স্টক হয়ে রয়েছে, আপনার কাছে কিন্তু সে স্টক হয়ে রয়েছে, আপনার মধ্যে আটকে আছে। তার মনে হয় সে আপনার থেকে মুভ অন হতে পারছে না, অন্য কিছুতে নিজের ধ্যান লাগাতে পারছে না, যা তাকে মানসিক পেশেন্ট বানিয়ে রেখেছে। অ্যান্ড তার মানসিক শান্তি কিন্তু চলে গেছে। সে বুঝতে পারছে না কেন সে আগে এগোতে পারছেন না, কেন সে স্টক ফিল করছে, কেন এই বন্ধন ফিল করছেন যা তাকে ভাবতে বাধ্য করছেন। হতে পারে আপনাদের দুজনের মধ্যে কোনো পাস্ট লাইফ কর্মা আছে, কোনো কার্মিক ইস্যু রয়েছে, কারণ ডেফিনেটলি আপনাদের দুজনের সম্পর্ক একটা ডিফিকাল্ট হয়ে আছে যা দেখা যাচ্ছে। যতটা ভালো সময় ছিল তার থেকে বেশি খারাপ সময় এই রিলেশনশিপে আপনারা দুজনে দেখেছেন। আপনার পার্সেন্টের মনে হয় এই রিলেশনশিপ পাস্ট লাইফ কানেকশনের কিছু তো একটা কার্মিক লেসন আছে যা তাকে শিখতে হবে আপনার থেকে, বা কিছু তো একটা প্যাটার্ন আছে যা আপনাদের দুজনের মধ্যে রিপিট হচ্ছে বারবার। কোনো ফল পাচ্ছেন না এই সম্পর্কে, বা কোনো পরিণতি পাচ্ছে না এই সম্পর্ক। এই পার্সেন্টের এখন এটা মনে হচ্ছে আপনি তাকে ইগনোর করছেন, এই পার্সন মনে করে আপনি তাকে ইগনোর করছেন, তার ওপর ধ্যান দিচ্ছেন না, আপনি তার সাথে জুড়তে চান না, এইসব তার ভাবনা। এটা না যে আপনি সত্যিই জুড়তে চাচ্ছেন না, এটা শুধু তারই ভাবনা। তার মনে হচ্ছে আপনি তার উপর ধ্যান দিচ্ছেন না, আপনি কখনো তাকে বুঝতে পারেননি, আপনি তাকে ফর গ্রান্টেড নিয়েছেন, আপনি তাকে অ্যাটেনশন দেননি, মানে সে অনেক কিছুর জন্য আপনাকে ব্লেম করছেন। কোথাও না কোথাও আমার মনে হয় এই পার্সন আপনার সাথে জুড়তে চায়, এই পার্সন আপনার সাথে জুড়তেও চাইছে, গ্রো করতে চাইছে, প্রয়োজন হলে আপনার সাথে কম্প্রোমাইজও সে করতে চায়। তো এখানে কিন্তু এমন কিছু দেখা যাচ্ছে, সে বলতে চায় ঠিক আছে আমি তোমার কথাই শুনে চলবো, কিন্তু সে ভাবছে আপনি তার মাইন্ডসেটে নেই, আপনি ওই মাইন্ডসেটে নেই, আপনি আপনার মাইন্ডে অন্য কিছু রেখেছেন, তাকে কখনোই আপনি বোঝেননি বা তাকে ভুল বুঝছেন। আপনি সবসময় ভুলটাই দেখছেন, আপনি এই সম্পর্কের খারাপ দিকটাই শুধু দেখছেন, কিন্তু আপনার মনের মধ্যে যে তার জন্য প্রেম রয়েছে সেটা কিন্তু সে বুঝতে পারছে না। সঠিক দিকটার দিকে আপনার ধ্যান যায়নি আর এমন কিছু ভাবছে। তবে এই পার্সন ক্লিয়ারলি জানে সে আপনাকে অনেক ভালোবাসে, তার উপর আপনি ভরসা করতে পারেন, মানে আপনার মন সঠিক মানুষের হাতেই আছে। আপনারা দুজনেই একে অপরকে অনেক ভালোবাসেন। এই পার্সনকে যদি আপনি ইগনোর করেন বা সে আপনাকে ইগনোর করছে, তো এটা ভাববেন না তার মন ভরে গিয়েছে বা সে মুভ অন হয়ে গিয়েছে। তার আপনার সাথে কোনো লেনাদেনা নেই, তার মনে এখনো অতটাই প্রেম আছে বা পাস্টে যতটা প্রেম করতেন তার থেকেও বেশি প্রেম আছে তার মনে, ততটাই আপনাকে নিয়ে সে কনসাস, মন থেকে সে কিন্তু ভালোবাসে আপনাকে। হতে পারে সে আপনাকে বলতে পারেনি, যদি আপনি বলেন আপনি তাকে 100 মেসেজ করেছেন, সে আপনার রিপ্লাই দেয়নি, সে আপনাকে ইগনোর করেছে, কারণ কোথাও না কোথাও সে দেখেছে, সে জানে এই প্রেম সত্যিকারের, একে অপরের প্রতি যে ফিলিং আছে তা সত্যিকারের। আমার মনে হয় আপনার আশা ছাড়া উচিত নয়, গিভ আপ করা উচিত নয়। বিশ্বাসের উপর দুনিয়া দাঁড়িয়ে আছে, এই দুনিয়াতে যেটা চলছে সেটা বিশ্বাসের উপরই চলছে। আশা ছেড়ে দিলে সবকিছু শেষ। আপনাকে ম্যানিফেস্ট করতে হবে, বিশ্বাস রাখতে হবে, এই পার্সনকে কিন্তু ছাড়া আপনার উচিত হবে না, কারণ এই পার্সেন্টের মনে ভালোবাসা আছে, যদিও সে এখন ইগনোর করছেন বা আপনাকে রেসপন্স করছেন না, যেটাই করছে কিন্তু ফিলিং কিন্তু রয়েছে। প্রতিটা মানুষেরই কোনো নিড থাকে, যেমন আপনি বেশি ইমোশনাল হতে পারেন বা আপনার জন্য ইন্টিমেসি অতটা মাইনে রাখে না, কিন্তু আপনার পার্সেন্টের জন্য তা মাইনে রাখে। আজ পর্যন্ত যদি এই পার্সন আপনার সাথে মানে আপনাকে কমিটমেন্ট না দিয়ে থাকলে, না দিয়ে থাকলে, শুধু যদি আপনার মনে হয় সে ফায়দার জন্য আপনার সাথে আছে, তো আপনি সঠিক, কারণ আপনি ভাবছেন সে কখনোই আপনাকে ভালোবাসেনি, সেটা কিন্তু ভুল। প্রেম তখনও ছিল, এখনও আছে, শুধু কিছু পরিবর্তন কিন্তু হয়েছে। আগে একটা আকর্ষণ ছিল, মানে আগে আকর্ষণটা একটু বেশি ছিল, অ্যাট্রাকশনটা বেশি ছিল। মেবি তার লাইফে আরও লোকও ছিল, মেবি তার ধৈর্য কম ছিল, ইনম্যাচুরিটি ছিল, সে বুঝতো না তার কি চাই, আপনাকে চাই না অন্য কাউকে চাই সে বুঝতো না। ডেফিনেটলি আপনার পার্টনার ডাবল ডেট করেছেন হয়তো, বা সে কনফিউজও ছিলেন, কিন্তু এটা ছিল না যে সে আপনাকে ভালোবাসেনি। সে সেই সময় নন কমিটমেন্ট ছিলেন, এটা সে মানেন। এই পার্সন এখন স্টক আছে, আপনার থেকে মুভ অন হয়নি, এটাই রিজন আপনার থেকে দূরে থাকার। সেটা হলো ইগো, এর মধ্যে ইগো আছে অ্যান্ড প্রচুর অ্যাটিটিউড রয়েছে, সেটা অনেক বড় কারণ। চায় মানে সে কি চাইছে, চাই তো সে অনেক কিছু চাইছে, কিন্তু আপনার সাথে নতুন জীবন শুরু করতেও চায়, নতুন নিউ বিগিনিংও করতে চায় অ্যান্ড এক্সাইটমেন্টও তার লাইফে চাই, কিন্তু কোথাও না কোথাও দুই রাস্তায় কিন্তু সে দাঁড়িয়ে রয়েছে, দুটো রাস্তায় কিন্তু সে দাঁড়িয়ে আছে। সে কিন্তু বুঝতে পারছে না সে যেই জিনিসকে সে সেলফ রেসপেক্ট মনে করছে, সেটা অ্যাকচুয়ালি তার ইগো। সে বুঝতে পারছে না সে ইগোকে ইম্পর্টেন্ট দিচ্ছেন না ভালোবাসা থেকে ইগো ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছেন। সেলফ রেসপেক্টকে ইম্পর্টেন্ট দেওয়া উচিত, কিন্তু জানতে হবে কোথায় সেলফ রেসপেক্টকে ইম্পর্টেন্ট দিচ্ছি, কোথায় ইগোকে ইম্পর্টেন্ট দিচ্ছি, সেটা কিন্তু জানতে হবে। আপনার পার্সন কিন্তু ক্লিয়ারলি ইগোকে ইম্পর্টেন্ট বেশি দিচ্ছেন। যতক্ষণ সে ইগোকে ছাড়বেন না, সে দুই রাস্তায় কিন্তু দাঁড়িয়ে থাকবেন, কারণ একদিকে প্রেম আছে আর আরেকদিকে ভালোবাসা, অপরদিকে ইগো। তাকে বুঝতে হবে তার কি চুজ করা উচিত, কি করছে বা কেনই বা করছে, কি সঠিক আর কি ভুল। এই পার্সন এখনো বুঝতে পারছেন না আমি কোনটাকে চুজ করব বা কিভাবে নিজেকে পাল্টাবো। সে সত্যি নিজেকে পাল্টাতে চান, সে অনেক বেশি পিছনে যান নিজের রাস্তা থেকে অ্যান্ড রিলেশনশিপের বাইরে অন্য কারো সাথে ফ্লার্ট করতেও থাকেন। তাই কোথাও না কোথাও এই জিনিস তার লাইফে একটা একাকিত্ব নিয়েও আসে, সে আগে এগোতে পারছে না। তো যত লাইফে ভিড় বাড়বে ততই কিন্তু তার টেনশনও বাড়বে। একটা মানুষের সাথে লয়াল থাকলে, অনেস্ট থাকলে ভালো। এই পার্সন নিজের লাইফে ভিড় বাড়িয়ে নিয়েছেন, অনেক বেশি লোক ভরে গিয়েছেন নিজের লাইফে, তাই তার ক্লিয়ারিটি নেই। যেখানে যেখানে ক্লিয়ারিটি নেই সেখানে কিন্তু স্টেন্স অনেক বেড়ে যায়। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে মেবি তার লাইফে কেউ আরও থাকলে সেখানে কিন্তু তার ঝগড়া চলছে। 10টা মানুষ তাকে 10টা কথা শোনাচ্ছেন। তো এটা সে নিজে ক্রিয়েট করছেন, নিজের পায়ে সে নিজেই কুড়ুল মেরেছেন। তাই এইসব কিন্তু সে ফেস করছেন। 10টা মানুষের সাথে ঝগড়া তাকে করতে হচ্ছে। আমার মনে হয় এই পার্সেন্টের সব থেকে বড় চ্যালেঞ্জ হলো আপনার বিশ্বাস জেতা। সে আপনার মন ভেঙেছে, এখন আপনার ব্যাপারে ভাবা ছাড়া তার কোনো রাস্তা নেই, কোনো অপশন নেই তার কাছে। কিন্তু তার অনেক কিছু করার আছে, আপনার মন সে জিততে চায়, নিজের প্রেমে আপনাকে পাগল করতে চায়, কিন্তু সেও জানে সে আপনার মনে অনেক কষ্ট দিয়েছেন। এত তাড়াতাড়ি আপনি তাকে ক্ষমা করবেন না, তাকে ধৈর্য রাখতে হবে, আস্তে আস্তে তার আপনার জীবনে এন্ট্রি মারতে হবে। কিন্তু সে আপনাকে অনেক মিস করছে, সে আপনাকে কিছু বলতেও চায়, সে আপনার সাথে কথা বলতে চায়, কিন্তু দূর থেকে আপনাকে অবজার্ভ করছে। অ্যান্ড আপনি এখানে কিন্তু মানে সে বলতে চাইছে যে সে আপনাকে ছাড়া বাঁচতে পারবে না, এমন কিছু ফিলিংস রয়েছে। ভগবানের কাছে দুহাত তুলে আপনাকে চাইছে। সে তার ফ্যামিলিকে হার্ট করতে চায় না আপনার জন্য। আপনি তাকে সবসময় প্যাম্পার করছেন, যা তার মনে পড়ে। আপনি যে তাকে কতটা কেয়ার করতেন, কতটা প্যাম্পারিং করতেন, সে সত্যি চায় আপনাকে। সে ভাবছে পাক্কা মানে আপনারা এক হবেনই। অ্যান্ড সে আপনাকে বোঝাতে চাচ্ছে, প্লিজ তার সিচুয়েশনটা বোঝাতে চায়। সে চায় আপনি বুঝুন তার সিচুয়েশন, তাকে একটা চান্স দিন। মানে সে কিন্তু মনে প্রাণে আপনাকে চাইছে, এমনকি তার জীবনে গুড নিউজও আসবে। গুড নিউজটা কী হবে? আর্থিক দিক থেকেও আসবে, আর্থিক দিক থেকে তার জীবনে কিন্তু গুড নিউজ আসবে, এমনকি স্টেবিলিটিও আসবে, এমনকি তার উইশ ফুলফিলও হবে। কিন্তু তার উইশ কিন্তু শুধুমাত্র আপনি। অ্যান্ড আপনি তার থেকে দূরে দূরে চলে যাওয়াতে সে কিন্তু কন্টিনিউ অনেক আপনাকে নিয়ে চিন্তা করছেন আর আপনাকে সে কাছে পেতে চাইছেন। যারা তার জীবনে রয়েছে তাদের দিকে কিন্তু তার কোনো নজর নেই, শুধুমাত্র তার ভাবনা চিন্তা সব আপনি হয়ে দাঁড়িয়েছেন। অ্যান্ড আপনি তার মনের মধ্যে কিন্তু কন্টিনিউ আপনাকে না পাওয়ার যে বেদনা, সেটা একটা নেগেটিভিটিতে পরিণত হয়েছে। তবে সে চায় নিজের কেরিয়ারটাকেও গ্রোথ করতে, অ্যান্ড কেরিয়ারটা গ্রোথ করে আপনার সাথে স্টেবিলিটি করতে চাইছে। কিন্তু ইউনিভার্স তাকে এই আশাটা পূরণ করবেন। ইউনিভার্স কিন্তু তাকে তার ভালোবাসার পার্সন মানে আপনাকে তার জীবনে ফিরিয়ে দেবেন। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।